এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ আটাশ, গাভী বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে চারের থেকে পাঁচ লিটার।
জি ভাই, এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ, দরদামের তো সুযোগ আছে।
জি, সামান্য কিছু ভাই, এই গরুতে বেশি দরদামের সুযোগ নেই। এক লক্ষ বত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ বত্রিশে বাচ্চা সহ নয় লিটার দুধের একটি গাভী পাচ্ছে।
জি ভাই, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিয়াল্লিশে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার দশ লিটার।
জি, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজারে পাচ্ছে মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নে গাভী ও জাত উন্নয়নে বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে বুধবারে একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে বুধবারে নতুন কিছু গাভী ও বকনা কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দেবে বিক্রি করে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শরীর ভালো রাখতেছে ভাই, সব ভালো চলাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে একইভাবে দেখা যাচ্ছে, প্রতি সপ্তাহে বুধবার আপডেট ভিডিও দিচ্ছি এবং প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে, বাই চান্স দুই একটা থেকে যাচ্ছে।
ভাই। দুই এক একটা তো থাকবে, একটা পুকুর থেকে যে মাছ মারেন কোনো সময় সেকে মাছ মারা যাবে না, এরকম দুই এক একটা থাকবে।
জি জি
আলহামদুলিল্লাহ বেচা কিনা খুবই ভালো, আল্লাহ চালাচ্ছে ভাই।
জি নতুন করে কালেকশন আছে কয়টা?
কালেকশন আছে আজ তো গাভি দেখাবো, চার পাঁচটা গাভি দেখাবো আর কিছু বকনা দেখাবো।
জি, বকনা বাচ্চা এবং গাভী গরুর কালেকশনটা আপনার কাছে বেশি থাকে, জাত উন্নয়নের দুইটা জিনিসই।
জি জি, তা বাদেও আজকে বর্ডার করা একটা গির আছে, দুই দাঁতের ব্রাহ্মা বাচ্চা, অল্প টাকার মধ্যে খুব চমৎকার।
জি জি জি
যারা ভবিষ্যতের জন্য ব্রাহ্মা খুঁজতেছেন, গির গরু খুঁজতেছেন, তাদের জন্য এগুলোটা খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট গাভি একটা।
জি কম দামের মধ্যে গির গাভী পাবে আজকে। পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা পশুহাটের একশো গজ ফাঁকে, মানে রাস্তার এই পৃষ্ঠে এই পৃষ্ঠে।
জি একদম হাট আর খামার পর বলা চলে যে পাশাপাশি।
জি জি
দেখাবো তো কিছু গাভী স্যাম্পল হিসেবে, তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি আচ্ছা ভাই।
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। মার্শাল্লাহ গাভীটা কালারটা আসছে একদম লালচে সাদা, বাচ্চাটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা ভাই?
ভাই গাভীটা হচ্ছে একটা গির গাভী, প্রথম বাচ্চা দিয়েছে, দুইটা দাঁত, আর বাচ্চাটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
যে গাভীর জাতমান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান এবং মাথা এবং শিং।
জি, দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা ব্রাহ্মা বাচ্চা।
দাঁত বয়স দুইটা, দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, গিরে পেটে থেকে আসছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
মার্শাল্লাহ ভালো কোয়ালিটি ফুলে একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা পঁচিশ দিনের মতন, বিশ দিন প্লাস পঁচিশ দিন এরকম।
বিশ দিন প্লাস প্লাস মাইনাস হতেই পারে, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি,
তবে গাভী বাচ্চা এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, মানে যারা ভবিষ্যতের জন্য ব্রাহ্মা গরু তৈরি করতে চাচ্ছেন, গির গরু খুঁজছেন, তাদের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী একটা,
জি, একটা বর্ডার ক্রস খুবই পারফেক্ট একটা গাভী বাচ্চা, একবার যে কোনো মা বোন দোয়াতে দহন করতে পারবে, অবশ্যই পাওয়া যাবে।
শান্তশিষ্ট হবে তো। দুধ কি পাওয়া যাবে? কেমন দুধ পাওয়া যাবে?
এটাতে বাচ্চা খাওয়ার পর আপনি তিন চার কেজি দুধ দহন করতে পারবেন, বাচ্চা যদি না খাবেন সাত আট কেজি দুধ পাবেন।
এক কথায় বাসায় খাবার মতো, বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন এবং প্রতি বছর শেষে ভালো মানে বাচ্চা নেওয়া যাবে।
জি জি,
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে তিনের থেকে চার লিটার। সব মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম আছে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ।
জি,
দরদামের তো সুযোগ আছে।
সামান্য কিছু ভাই, এই গরুতে বেশি দরদামের সুযোগ নাই
ছিল ভিডিওর এক নাম্বার। মাশাআল্লাহ, এ পাশে ভিডিওর দুই নাম্বার ছিল আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই। এটা গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা,
যে গাভীর জাতমান শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
দুইটা প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটাও একটা পাকিস্তানি গাভী, খুব ভালো মানের একটা গাভী, ডবল বডির।
বাচ্চার বয়স কেমন? যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভীগুলো নিয়ে কাজ করতে পারে।
জি, বাচ্চার বয়স এটা এক মাসের মতন।
বাচ্চার বয়স কেমন হয়েছে? এক মাস প্লাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, এটা সকালে দেওয়া যাচ্ছে চার পাঁচ কেজি দুধ পাওয়া যায়, বিকালে তো বাচ্চা খাওয়ানো, এটা দহন করা যাবে না।
কেমন দুধ পাওয়া যাবে? শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে চারের থেকে পাঁচ লিটার।
জি
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্ত, শিষ্ট, তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ আটাশ। গাভী বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে চারের থেকে পাঁচ লিটার।
জি ভাই।
ছিল ভিডিওর দুই নাম্বার।
জি
এপাশে আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লালচে কালার, গাভী আছে, গাভীটা কালারটা কালো কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, গাভীটা হচ্ছে একটা ব্ল্যাক সাইওয়াল।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে বিলাক শাহিওয়াল।
ব্ল্যাক সাই, এই সাইওয়ালটা খুবই কম পাওয়া যায়, একটা রিয়েল কালেকশন।
জি, মানে কালারটা আনকমন কালার।
আর বাচ্চাটা হচ্ছে জি ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা এটাও দুইটা দাঁত, তিনটা গাভী আছে, তিনটারই দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স তিনটি পাচ্ছে একদম দুই দাঁতের গাভী, তিনটি প্রথম টাইমের বাচ্চা এবং তিনটির সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা। জি,
মানে প্লাস পয়েন্ট হচ্ছে তিনটি ষাঁড় বাচ্চা এবং তিনটি পাচ্ছে বকনা গাভী, তিনটে একসঙ্গে নিয়ে কাজ করতে পারবে।
তিনটায় প্রথম। জি জি, বকনা গাভী। জি অবশ্যই।
বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স এক মাসের কাছাকাছি।
এক মাস প্লাস।
জি জি জি, এটা সকালে ছয় লিটার পাবে আর বিকালে তিন লিটার, নয় লিটার।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন? সকালে একটানে ছয়, বিকালে তিন, ছয় তিনে নয়, নয় লিটার দুধের গ্যারান্টি।
জি জি
খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, তার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শান্ত শিষ্টরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং দুধগুলো খামার এসে দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে নয় লিটার। দাম রাখছেন কেমন?
এইটার দাম আছে এক লক্ষ বত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ বত্রিশে বাচ্চা সহ নয় লিটার দুধের একটি গাভী পাচ্ছে।
জি ভাই,
ছিল ভিডিওর তিন নাম্বার। এই একের থেকে তিন পর্যন্ত তিনটি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
যে দাম চাওয়া আছে এই দাম দর করে নেওয়ার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে তিনটি গাভী।
জি
তিনটি ষাঁড় বাচ্চা, তিনটি পাচ্ছে দুই দাঁতের গাভী,
জি, তিনটায় দুই দাঁতের গাভী, গাভীর দিক থেকে খুবই সুন্দর মানের গাভী।
দীর্ঘদিন কাজ করতে পারবে।
অবশ্যই
এপাশে ভিডিওর চার নাম্বার সেরা আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম সাদা কালো, মাথায় আবার শিং নাই। এটা কি জাতমানের?
ভাই, এটা একটা ফিজিয়ান মুন্ডি। ফিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মুন্ডে।
জি জি।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বসে, এটা দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি
আজকে প্রত্যেকটাই থাকতেছে বকনা গাভী, প্রথম টাইমের বাচ্চা।
জি জি জি।
এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়সও এটা এক মাসের কাছাকাছি।
এক মাস প্লাস। প্রত্যেকটা গাভী থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে। যারা কিনতে চাচ্ছে সরাসরি খামার এসে একদম দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা সকালে থাকবে হচ্ছে আট লিটার, বিকালে তিন লিটার, এগারো লিটার, দশ লিটারের গ্যারান্টি যে কোনো প্রান্তে।
আট এবং তিন এগারো লিটার, তবে এক লিটার মাইনাস, একদম দশ লিটার দুধের গ্যারান্টি। যারা কিনবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো গ্যারান্টি দেওয়া থাকবে।
অবশ্যই অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিয়াল্লিশে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার দশ লিটার।
জি।
সাইড করে দেন, পরবর্তী যে বকনাগুলো রাখছেন আমরা ওইগুলা দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা বকনা, সাদা কালো, কান মাথাটা উল্টানো। কি জাত মানে বকনা ভাই?
ভাই, এটা হচ্ছে একটা গুজরাটি গির।
বকনাটার জাতমান গুজরাটি গির।
জি।
বয়স আছে কেমন?
বয়স আছে এটা আট থেকে নয় মাস।
আটের থেকে নয় মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং খাবার দাবারে পরিপূর্ণ।
জি
প্রত্যেকটা বাচ্চাকে একদম খাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে।
জি জি।
দাম রাখছেন কেমন?
ভাই, দুটা জোড়ায় দাম রাখছে।
জোড়ায় দাম থাকবে এখানে ভিডিওর পাঁচ এবং ছয়।
জি জি
সাইড করে দেন। এপাশে ভিডিওর ছয় নাম্বার, পাঁচ এবং ছয় এই দুইটিতে বানাইছেন জোড়া।
জি।
এটা কালারটা আসছে লালচে, তলাবাটের নিচের অংশটা সামান্য একটু সাদা, এটারও কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা ভাই গুজরাটি গির।
গুজরাটি গির।
জি
দুইটি থাকবে একদম গুজরাটি গিরের বকনা বাচ্চা।
জি।
এটার বয়স আছে কেমন?
এ দুটা একই রকম বয়স, সাত মাস, সাত আট মাস।
ছয় থেকে সাত মাস, সাতের থেকে আট মাস। দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ।
জি।
হিটে যাবে কত মাস বয়সে?
এটা মূলত ষোলো সতেরো মাসে এটা আসে।
ষোলো থেকে সতেরো মাস।
জি
এখনো আটের থেকে নয় মাস ভালোভাবে লালন পালন করলে হিটে চলে যাবে।
জি।
এবং যাদের গাভী কেনার সামর্থ্য নেই তারা এই ধরনের এক জোড়া বকনা বাচ্চা নিয়ে কাজ করতে পারে।
অবশ্যই।
জোড়া ধরে দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছি হচ্ছে চুয়ান্ন হাজার টাকা পার পিস, এক লক্ষ আট হাজার টাকা।
চুয়ান্ন হাজার করে পার পিস। জোড়া ধরে নিলে এক লক্ষ আট হাজার টাকা।
জি,
জোড়া ধরে নিলে তো দরদামের সুযোগ আছে।
সামান্য কিছু ভাই।
ছিল ভিডিওর ছয় নাম্বার।
জি।
এপাশে আজকে ভিডিওর সাত নাম্বার ছিল আর একটা বকনা নিয়ে আসলেন মার্শাল্লাহ, একদম কালারফুল একটা বকনা, একদম লাল কালার, নাভি কম্বল চটা একদম সুদর্শন। এটাকে জাত মানে
এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি।
বয়স আছে কেমন?
এটার বয়স হচ্ছে এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস।
জি
প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং খাবার দাবারে পরিপূর্ণ আছে কিনা প্রত্যেকটা বকনাকে একদম খাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছি হচ্ছে বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার পাচ্ছে গিরের বকনা বাচ্চা।
জি জি জি।
দরদামের আবার সুযোগ আছে।
সামান্য কিছু সুযোগ আছে ভাই।
ছিল ভিডিওর সাত নাম্বার।
এপাশে আজকের ভিডিও আট নম্বর ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, মার্শাল্লাহ কালার প্রিন্টের একটা সুন্দর একদম হোয়াইট কালার, কি জাতমানের
ভাই এটা ব্রাহ্মা একটা বকনা।
বকনার জাতমান ব্রাহ্মা।
জি, ব্রাহ্মা একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স বারো থেকে তেরো মাস।
মাত্র বারো থেকে তেরো মাস বয়সে, এখনই তো ভালো গ্রোথ চলে আসছে এবং নাভি কম্বল চটে অনেক সুন্দর চলে আসছে।
ভালো গ্রোথ মানে এটা যখন এটা পরিপূর্ণ জি জি অনেক সুন্দর আছে, যখন এটা পরিপূর্ণ বয়স আসবে সেখনকার দেখতে পাবে যে আসলে এটা কি জিনিস।
যে
যা
তবে মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী তৈরি করতে চাচ্ছে এবং বাচ্চা নিতে চাচ্ছে তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে গাভী তৈরি করে নিতে পারে।
অবশ্যই ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
দাম রাখছেন কেমন? দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
জি জি জি
ছিল ভিডিওর আট নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছিল আর একটা বকনা নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথায় আবার শিং নাই, এটা কি জাতমানের?
ভাই এটাও একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মার বকনা। আট এবং নয় এক জোড়া বকনা থাকতেছে, একদম ব্রাহ্মা বকনা, একটি থাকতেছে হোয়াইট কালার, একটি লাল কালার, দুইটি দুই কালারের বকনা, একদম জোড়া বকনা ধরে নিতে পারবে।
জি, একটা রেড কালার। জি জি ভাই, এটারও বয়স সেম বয়স, ওই বারো কি তেরো এরকম।
বয়স আছে কেমন? বারো থেকে তেরো মাস, এখনো তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি জি, এটার দাম রাখছি হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? অষ্টআশি হাজারে পাচ্ছে মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি
রবিউল ভাই দেখালাম সর্বমোট নয় পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
Imo WhatsApp আছে।
জি, একটাই নাম্বার আমার প্রথম থেকে, এটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
জি, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে চাইলে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে এবং বকনা বাচ্চাগুলো সুস্থ সবল আছে কিনা, সঠিক হাইট ওয়েটগুলো ঠিক আছে কিনা সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।